আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যেই উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল চররাজীবপুর কুড়িগ্রামের পক্ষ থেকে আমাদের চররাজীবপুর উপজেলার সমস্ত এলাকায় পাড়া মহল্লায় তর্কা রোগের ভ্যাকসিন শুরু হয়েছে, যেটাকে আমরা অ্যানথ্রাক্স নামেই চিনি। এর বাংলা হলো তর্কা। তর্কা রোগ হলে আমরা যারা সচেতন খামারে তারা আসলে জানি যে হঠাৎ করেই গরু কিন্তু পড়ে মারা যায়। আসলে তর্কা রোগটা কেন হয়? তর্কা রোগ একটি ব্যাকটেরিয়াজনিত রোগ। বর্ষাকাল এবং শীতকালে এই রোগ বৃদ্ধি পায়। বর্তমানে শীতকাল চলছে, এ সময় তর্কা রোগের সম্ভাবনাটা সবচেয়ে বেশি থাকে। এজন্যই উপজেলা প্রাণী সম্পদের উদ্যোগে তর্কা রোগের ভ্যাকসিন করা হচ্ছে। এছাড়াও সারা বছর এ রোগ দেখা যায়। এ রোগের কারণ তত্ত্ব হলো ব্যাসিলাস অ্যানথ্রাসিস নামক জীবাণু এ রোগের সুনির্দিষ্ট কারণ। সংক্রমণ কিভাবে রোগটা ছড়ায়? প্রধানত দূষিত খাদ্য পানি গ্রহণের মাধ্যমে এ জীবাণু পশুর দেহে সংক্রমিত হয়। শ্বাস প্রশ্বাসের মাধ্যমেও এ জীবাণু ছড়ায়। এছাড়া পশু পাখি বৃষ্টি ও বন্যার পানির মাধ্যমে এ রোগ জীবাণু এক জায়গা থেকে অন্য স্থানে ছড়ায় পড়ে। রোগের লক্ষণ: স্বাভাবিক অবস্থায় এ রোগের সুপ্তিকাল জানা সম্ভব হয়নি, তবে সম্ভবত 1 থেকে 2 সপ্তাহ ধরা হয়। রোমান্ত পশুতে এ রোগ প্রধানত দুই প্রকৃতির হয়ে থাকে। এক, অতি তীব্র প্রকৃতির, দুই, তীব্র প্রকৃতি। অতি তীব্র প্রকৃতির যে লক্ষণগুলো সেটা হলো অধিকাংশ ক্ষেত্রে কোনো উপসর্গ প্রকাশের পূর্বেই আক্রান্ত পশুর মৃত্যু ঘটে, তবে অনেক সময় 1 থেকে 2 ঘন্টা স্থায়ী হয়। ক্লিনিক্যাল পরীক্ষার সময় পাওয়া গেলে জ্বর, পেশির কম্পন, শ্বাসকষ্ট এবং রক্ত সঞ্চালন ইত্যাদির উপসর্গ থাকে। যদি এটা পরীক্ষা নিরীক্ষার সময় পাওয়া যায়, আর এর আগে যদি মারা যায় তাহলে তো পরীক্ষা নিরীক্ষার সময় আর পাওয়া গেল না। অতঃপর খিঁচুনি থাকে পশুর। পশু যখন মাটিতে পড়ে যাবে, দেখবেন হঠাৎ করে মাটিতে পড়ে গেছে, পড়ে যাওয়ার পর পশুর খিঁচুনি শুরু হয়েছে এবং কয়েক মিনিটের মধ্যেই পশু মারা যায়। হাত পাগুলো ঝাঁকাতে থাকে, পশুর শরীর কাঁপতে থাকে এবং 2-3 মিনিটের মধ্যেই পশু মারা যায়। মৃত্যুর পর পশুর যোনিপথ দিয়ে মিউকাস, কালো রক্ত মিশ্রিত মিউকাস এবং পায়খানার রাস্তা দিয়েও কিন্তু রক্ত মিশ্রিত আলকাতরার মতো কিন্তু পদার্থ নিগৃহীত হয়। আর যেটা তীব্র প্রকৃতির, এই প্রকৃতির ক্ষেত্রে রোগ সংক্রমণ পশু প্রায় 48 ঘন্টা পর্যন্ত জীবিত থাকে, শরীরের জ্বরটা বেড়ে যায়, 104 ডিগ্রি ফারেনহাইট থাকে বা এর চেয়ে বেশি হতে পারে। পশু ক্ষুধামন্দা দেখা দেয়, নিস্তেজ হয়ে যায়, শ্বাস প্রশ্বাসের গতি বেড়ে যায়, হৃৎপিণ্ডের গতি বেড়ে যায়, পেট ফাঁপা, দেহের কাঁপুনি এগুলো বেড়ে যায়। তাছাড়াও রক্ত মিশ্রিত পাতলা পায়খানা করে ইত্যাদি উপসর্গের মাধ্যমে এই তর্কার লক্ষণ শনাক্ত করা হয়। গর্ভবতী গাভীর গর্ভপাত ঘটে। অনেক সময় নাক, মুখ, প্রস্রাবের রাস্তা দিয়ে আলকাতরার ন্যায় রক্তক্ষরণ হয়। দুগ্ধবর্তী গাভীর দুধ কমিয়ে দেয়, দুধ হলুদ বর্ণের এবং রক্ত মিশ্রিত দেখায়। এইসব লক্ষণ যদি পশু মারা যাওয়ার পূর্বে শনাক্ত করতে পারেন তাহলে চিকিৎসা কিভাবে দেবেন? চিকিৎসা দিতে হবে পেনিসিলিন গ্রুপের ইনজেকশন অথবা স্ট্রেপ্টোমাইসিন গ্রুপের ইনজেকশন দিতে পারেন অথবা অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের ইনজেকশন দিয়ে আপনি চিকিৎসা দিতে পারেন। সাথে অ্যান্টিহিস্টা ইনজেকশন দিয়ে দেবেন, যেহেতু জ্বর থাকে। এখানে টলফেনামিক অ্যাসিড গ্রুপের যে ইনজেকশনগুলো, রেনাটা কোম্পানির ফেভিনিল, এসকেপ কোম্পানির টাপনিল, এই ইনজেকশনগুলো দ্বারা আপনি চিকিৎসা চালিয়ে যেতে পারেন যদি সময় হয়। চিকিৎসা সাধারণত সময় পাওয়া যায় না। শতকরা একটা পশুর এরকম তর্কা রোগের কারণ শনাক্ত করাও সম্ভব হয় না, হঠাৎ করে পশু মারা যায় যতগুলো আক্রান্ত হয়। যদি সময় পাওয়া যায় তাহলে এই মেডিসিনগুলো দিয়ে চিকিৎসা দিলে ইনশাআল্লাহ ভালো ফলাফল পাওয়া যাবে। প্রিয় খামারি ভাই বোনেরা, তো আপনার এলাকায় যদি তর্কা রোগের ভ্যাকসিন চালু হয়ে থাকে অবশ্যই ভ্যাকসিন দিয়ে নেবেন। চালু না হয়ে থাকলে উপজেলা পশু হাসপাতালে গিয়ে স্যারদের সাথে পরামর্শ করে তর্কার ভ্যাকসিনটা এখন করে নেবেন। যেহেতু শীতকাল চলে আসলো, এখন তর্কা রোগের তীব্রতা বেশি দেখা দেবে। মনে রাখবেন, খামার আপনার, যত্ন নেওয়ার দায়িত্ব আপনার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, নিয়মিত এই টিকা বীজগুলো ব্যবহার করবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে সাথে সাথেই আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক অথবা উপজেলা পশু হাসপাতালে গিয়ে স্যারদের পরামর্শক্রমে চিকিৎসা চালাবেন। আল্লাহ হাফিজ।